এরকম ছাগল আমি জীবনের প্রথম দেখলাম যে পাতা খাওয়া বাদ দিয়ে আমার ব্যাগের ভিতরে কি আছে সেটা খুঁজছিল। তারপরে ব্যাগের চেন আছে না, এই যে দেখতে পাচ্ছেন, চেন খাওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, ছাগলটাকে দেখে আমার এত মায়া লাগতেছিল আর এত আদর লাগতেছিল। সত্যি কথা বলতে এই ছাগলটাকে কোরবানি করতে একটুও ইচ্ছা করছিল না। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট করে ঈদের ব্লগ শেয়ার করব। আমি ব্লগে এতটা ইউজ টু না, বাট চেষ্টা করব ঈদের দিনে কি করেছি না করেছি সব কিছুই আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করার। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম 16 তারিখে, আর রাস্তায় যে জ্যাম ছিল, মানে হিউজ ট্রাফিক, যেখানে আমাদের 4 ঘন্টার মতো সময় লাগবে বগুড়াতে পৌঁছাইতে, সেখানে শুধুমাত্র জ্যামের কারণে আমাদের সময় লেগে গেছে 6 থেকে 8 ঘন্টা। 2 বছর আগে আমাদের একটা ছোট্ট আমের বাগান করা হয়েছিল। আপনাদের দুলাভাই আমার জন্য এই আমের বাগানটা করেছে। বিশেষ করে আমি আম অনেক পছন্দ করি। তো যাই হোক, 2 বছর এই গাছগুলা যতটুকু বড় হয়েছে সেই গাছেই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রায় 3 থেকে 4টা গাছে আম ধরেছিল। তো নিজের হাতে নিজের বাগানের আম পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমাদের ছাগল। ছাগলটা যে এত ফ্রেন্ডলি ছিল, আর ওকে দেখে না আমার শুধু মায়াই লাগতেছিল, আর ওকে না জবাই করতে একটু ইচ্ছা করতেছিল না আমার, একদমই সত্যি কথা। তো যাই হোক, এটা ঈদের দিন, ঈদের দিনে আমি হচ্ছে সেমাই রান্না করছিলাম। আমি 2 রকমের সেমাই রান্না করেছি আর একটা ফিন্নি রান্না করেছিলাম। সেমাই রান্না করতে করতে শুনি যে গরু জবাই করা হবে, তো দৌড় দিয়ে নিচে এসে গরু জবাই করা দেখলাম। আর গরু জবাইয়ের পরে তারপরে খাসি জবাই করা হয়েছে। আর সব কিছু করার পরে আমরা এই যে টেবিলে খাইতে বসছি, এই যে বললাম আপনাদেরকে 3 রকমের সেমাই করেছিলাম, তারপরে নুডলস নিয়ে আসছিল ভাবি, আর ভর্তা করেছিলাম, তার সাথে হচ্ছে এই যে চিকেনের একটা ঝাল খিচুড়ি আমি করেছিলাম। ঝাল খিচুড়ি বা পোলাও যেটাই বলেন না কেন, খেতে অনেক মজা হয়েছিল। আপনাদের সঙ্গে রেসিপিটা মনে হয় শেয়ার করেছিলাম আমি। আর এই স্পেশাল ফিন্নিটার রেসিপি কিন্তু ঈদের একদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অনেকেরই মনে আছে নিশ্চয়ই। আর আমি যখন মাংস কাটাকাটি হয়ে গেছে, প্রথম চড়ার যেই মাংসটা, গরুর মাংস, সেটা আমি কিভাবে রান্না করেছি সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রায় 7 কেজির মতো গরুর মাংস আছে। তো প্রায় 7 কাপ, 6 থেকে 7 কাপ মতো আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। আদা রসুন মিলিয়ে আমি প্রায় 10 টেবিল চামচ মতো এখানে ব্যবহার করেছি। আর এটা হচ্ছে কতগুলো গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। তেজপাতা ব্যবহার করেছি, লং দিয়েছি, আর লাল মরিচ আমি সবসময় যেটা করি, যতটুকু আমার মাংস ততটুকুই আমি হচ্ছে চামচ হিসাবে লাল মরিচটা দিয়ে থাকি। আর হলুদটা সবসময় হাফ ইউজ করি, যতটুকু মরিচ তার হাফ হচ্ছে হলুদের গুঁড়া। জিরা গুঁড়া 7 চা চামচ, তার সাথে সামান্য সরিষার তেল ব্যবহার করেছি, প্রায় 4 টেবিল চামচ হবে। হাত ধুয়ে পানি ব্যবহার করেছি, আর সয়াবিন তেল এবং লবণও দিয়েছি, কিন্তু সয়াবিন তেল আমি প্রায় 1 কাপের কম ব্যবহার করেছি এখানে। চুলার জাল অন করে খুব ভালোভাবে যখন মাংসতে বলক চলে আসবে তখন আমি যেটা করেছি, চুলার জালটা মিডিয়াম করে এই যে মাংসের পানিটা শুকিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর মাংসের কালারটা দেখলে বুঝতে পারবেন যে একদম পারফেক্ট। আর এখানে আমাদের গ্রামের কতগুলো মানুষজন আসছে, আমাদের বাসার নিচেই মাংস দেওয়া হচ্ছিল, এই জন্য এখানেই তারা মানে ওয়েট করছিল মাংসের জন্য। তো মাংস দেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হয়েছে। আর এই মাংস রান্নার রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে আমি লাইভে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আস্ত সিনা এবং কলিজা ভুনা। আর এটা আমাদের লাঞ্চ ছিল। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।